জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা honours ভর্তি পরীক্ষা দিবে তোমাদের কিন্তু একের পর এক নোটিশ প্রকাশ করাই হচ্ছে। তো গতকালকে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে, এটা জরুরি একটা নোটিশ। তো সেই নোটিশটি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে একটু দুঃসংবাদ আছে, ঠিক আছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের honours ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন সাজেশন, ভর্তি পরীক্ষা, তারপর তোমাদের প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষে পরীক্ষার আপডেট গাইডলাইন সাজেশন সকল কিছু পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশটি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে গতকালকে প্রকাশ করা হয়েছে বাইশ তারিখে, হ্যাঁ আজকে তেইশ তারিখ। তো এখানে তোমাদের যে মেইন যে বিষয়গুলো সেটা নিয়ে একটু আলোচনা করবো, কারণ এখানে অনেকগুলো বিষয় দেওয়া আছে, তো এই বিষয়গুলো তোমাকে জানতে হবে না। তোমাদের এখানে প্রথম যে বিষয়টি বলা হয়েছে তা হলো কেন্দ্র তালিকা, পরীক্ষার্থী তালিকা ও প্রবেশপত্র ডাউনলোড। অর্থাৎ এটা তোমাদের কলেজ কর্তৃপক্ষের কাজ, তোমার কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? কলেজ কর্তৃপক্ষ তোমাদের এই কাজগুলো করবে। আর এখানে তোমাদের দুই নম্বরে বলা হয়েছে তোমাদের হাজিরাপত্র ডাউনলোড। এই যে হাজিরাপত্র, হ্যাঁ এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে কলেজ কর্তৃপক্ষ ডাউনলোড করবে, করে ওইটা প্রিন্ট আউট করবে। কিন্তু এখানে তোমাদের একটা বিষয় রয়েছে, সেটা হলো তোমাদের হাজিরাপত্রে তোমার নাম থাকবে, তোমার ভর্তি পরীক্ষার রোল নাম্বার থাকবে, অ্যাপ্লিকেশন আইডি নাম্বারও থাকবে, প্লাস তোমার ছবিও থাকবে, ঠিক আছে? তোমার জন্য এক্সট্রা করে একটা হাজিরাপত্র তৈরি করা হবে, ওইখানে তোমাকে স্বাক্ষর করতে হবে। ওইখানে তোমার পরীক্ষার্থীর নাম, ভর্তি পরীক্ষার রোল নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি, ছবি সকল কিছু দেওয়া থাকবে, বুঝতে পারছো? আর এখানে তোমাদের আরেকটা বিষয় বলা হয়েছে, পরীক্ষা কক্ষের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক হাজিরাপত্র, প্রবেশপত্র, ছবি মিলে প্রকৃত পরীক্ষার্থীকে শনাক্তপূর্বক স্বাক্ষর গ্রহণ করবেন। অর্থাৎ তোমার যদি ছবির সাথে তোমার যদি চেহারা মিল না থাকে, তোমার যদি মুখমণ্ডলে মিল না থাকে, তাহলে কিন্তু তোমাকে কিন্তু বহিষ্কার করা হবে। সাথে আরেকটা কারণে বহিষ্কার করা হবে, সেটা হলো তোমাদের যারা ইন্টারমিডিয়েটের যারা অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড যেটাকে বলা হয়, ঠিক আছে, ওইটা যারা নিয়ে যাবে না তাদেরকে সেখান থেকে বহিষ্কার করা হবে, তাদেরকে সরাসরি বহিষ্কার করে তাদেরকে বের করে দেওয়া হবে, তাদেরকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দিবে না। এখনও অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিন্তু এই বিষয়টি জানো না, ঠিক আছে? অনেকে কিন্তু দেখা যাবে যে জাস্ট এই ভর্তি পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়েছে এটা নিয়ে দেখা যাবে যে অনেক শিক্ষার্থী চলে যাবে। কিন্তু তোমাদের এখানে যে আরেকটা বিষয় বলা হয়েছিল যে তোমাদের এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে, এটা না হলে তোমাদেরকে ভর্তি পরীক্ষা দিতে দেবে না, তোমাদেরকে বহিষ্কার করবে। আর ওখানে আরেকটা বিষয় বলা হয়েছিল যে তোমাদের এখানে কিন্তু হাজিরা পত্রে সরি ওএমআর শিটে কিন্তু স্বাক্ষর, তারপর হাজিরা পত্রের স্বাক্ষর, তোমার অ্যাডমিট কার্ডের স্বাক্ষর যদি অভিন্ন হয়, যদি ভিন্ন না হয়, তাহলে তোমাদেরকে বের করে দিবে, তোমার ভর্তি পরীক্ষা বাতিল। মানে তোমাদের অ্যাডমিট কার্ডে যে এগারোটা নির্দেশনা দেওয়া আসলো ওইগুলো তুমি একটু দেখে নিবে। আর এখানে তোমাদের কেন্দ্র তালিকার বিষয়ে যে বলা হয়েছে, তোমাদের দুদিন আগেও তো একটা নোটিশ প্রকাশ করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে তোমাদের কেন্দ্রটা চেঞ্জিং হবে। হ্যাঁ, অনেক শিক্ষার্থীর ক্ষেত্রে দেখা যাবে যে কেন্দ্রটা চেঞ্জিং হয়ে যাবে, কারণ অনেক কেন্দ্র রয়েছে যেগুলো তোমাদের যাদের সেন্টারে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে তারা সেন্টারটা অন্য একটা কলেজে করবে। তো তাদের ক্ষেত্রে দেখা যাবে যে অনেক শিক্ষার্থী কেন্দ্রটা চেঞ্জিং হবে। এই বিষয়ে কিন্তু এখানে তোমাদের কেন্দ্র, পরীক্ষা কেন্দ্রের আসন বিন্যাস সম্পর্কে এখানে কিন্তু তারা কিন্তু এই বিষয়টি কিন্তু উল্লেখ করেছে।
So তোমাদের দেখা যাবে যে তোমরা ভর্তি পরীক্ষা যেহেতু একত্রিশ তারিখে, সো তোমরা দুই তিন দিন আগে আরেকবার একটু দুই দিন আগে একটু ডাউনলোড করবে অনলাইন থেকে অ্যাডমিট কার্ড, দেখবে যে তোমার কেন্দ্রটা পরিবর্তন হয়েছে কিনা। যদি পরিবর্তন হয় তাহলে আগের অ্যাডমিট কার্ডে যে কেন্দ্র রয়েছে সেখানে যদি যাও তুমি কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে না। সো তোমাকে দুই দিন আগে একটু খেয়াল রেখে তোমাকে কেন্দ্রটা মানে তোমাকে অ্যাডমিট কার্ডটা নতুন করে ডাউনলোড করে দেখতে হবে যে তোমার কেন্দ্রটা আগের জায়গায় আছে কিনা, মানে যে কেন্দ্র দেওয়া হয়েছিল সেটাই আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে তুমি নতুন করে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে ওইটা প্রিন্ট আউট করে সেই কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিবে। আর তোমাদের এখানে আরেকটা বিষয়, সেটা হলো তোমাদের এখানে বলা হয়েছিল যে কি, এই যে এখানে তোমাদের দেওয়া আছে আর কি, যে তোমাদের পরীক্ষার্থী মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে নিয়ে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ তোমরা অনেকে রয়েছে যারা ম্যাথমেটিক্সের জন্য, তারপর যারা বিজনেস স্টাডিজের স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে, ব্যবসা শাখার শিক্ষার্থী যারা আর কি কমার্সের, তাদের কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে ক্যালকুলেটর লাগবে। কিন্তু তোমাদের এখানে একদম পরিষ্কার বলা হয়েছে যে তোমাদের মোবাইল ফোন, ক্যালকুলেটর অথবা কোনো ধরনের কোনো ইলেকট্রনিক্স ডিভাইস অর্থাৎ ঘড়িও তুমি নিতে পারবে না। কোন রকম কোনো ইলেকট্রনিক্স ডিভাইস তুমি নিতে পারবে না। ক্যালকুলেটর বলো, মোবাইল ফোন বলো, ঘড়ি বলো, যেটাই বলো, যেগুলো ইলেকট্রনিক্স ডিভাইসের ভিতরে পড়বে সেইগুলোর ভিতর থেকে কোনো ডিভাইসে তুমি সঙ্গে নিয়ে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে পারবে না, তোমাকে সার্চ করা হবে কিন্তু, বুঝতে পারছো? আর ভর্তি পরীক্ষার পনেরো মিনিট পূর্বে তোমাকে, পনেরো মিনিট আগে তোমাকে মানে যে যখন ভর্তি পরীক্ষা শুরু হবে এগারোটা থেকে এগারোটা পনেরো মিনিট আগে তোমাকে কক্ষে প্রবেশ করতে হবে। যদি এগারোটা পঁয়তাল্লিশ পঞ্চাশে গিয়ে তুমি যদি কক্ষে প্রবেশ করার চেষ্টা করো তোমাকে প্রবেশ করতে দিবে না, অর্থাৎ আধা ঘন্টার ভিতরে তোমাকে কক্ষে প্রবেশ করতে হবে। সাড়ে দশটার ভিতরে তোমাকে যে তোমার যে আসন রয়েছে সেই আসনে তোমাকে বসতে হবে। পনেরো মিনিট পূর্বে, পনেরো মিনিট পরে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে না, এখানে এরকমটাই বলা হয়েছে আর কি। মানে এখানে তোমাদের আর কি কড়াকড়ি নিয়ম বলা হয়েছে এই ভর্তি পরীক্ষা নিয়ে। এমনিতে তোমাদের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো একটু সহজই করবে, তারপর তোমাদের নিয়মগুলো একটু কড়াকড়ি করবে, কারণ দেখা যাবে যে অনেক শিক্ষার্থী দেখা যাবে যে এই নিয়মের বাইরে চলে যাবে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করবে, ঠিক আছে? এই জন্য তোমাদের মূলত এই নিয়মগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আরোপ করা হয়েছে। এখানে তোমাদের নির্দেশনা দেওয়া আছে আর কি, কলেজ কর্তৃপক্ষের কাজ এগুলো, তোমাদের কিছুই না, তোমাদের জাস্ট ওই যে এগারোটা নির্দেশনা দেওয়া আছে অ্যাডমিট কার্ডে, ওই এগারোটা নির্দেশনা তোমাকে মানতে হবে, তাহলেই হয়ে যাবে। এর বাইরে কোনো কিছু করলে কিন্তু তোমার কিন্তু ভর্তি পরীক্ষা বাতিল হবে, একদম ক্লিয়ার, ঠিক আছে? আর তোমাদের এখানে ভর্তি পরীক্ষার প্রশ্ন সহজ করা হবে, তোমাদের এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। তোমরা বাংলা, সাধারণ জ্ঞান এবং তোমাদের গ্রুপ সাবজেক্টগুলো কভার করো, দেন তুমি যদি সময় পাও সেক্ষেত্রে তুমি ইংলিশটা ধরবে, কারণ অনেক অনেক শিক্ষার্থী দেখা যাবে যে ইংলিশের সমস্যা করে, ইংলিশের সমস্যা অনেক শিক্ষার্থীর ক্ষেত্রে, এবং যাদের ইংলিশে ভালো পারো তারা ইংলিশটা আগে কভার করবে, যাদের ইংলিশে ইংরেজিতে সমস্যা আছে তারা ইংরেজিটা পরে ধরবে। বাংলা, সাধারণ জ্ঞান এখানে তোমাদের চল্লিশ মার্কস পাবে এবং ওইদিকে তোমাদের গ্রুপ সাবজেক্টে চল্লিশ মার্কস। এই আশি মার্কসের যদি প্রস্তুতি গ্রহণ করে দেখা যাবে তুমি সিক্সটিন মার্কস যদি তুলতে পারো, ষাট মার্কস তুলতে পারো, তাহলে দেখা যাবে তুমি ভালো একটা কলেজে চান্স পেয়ে যাবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, আর পরবর্তীতে তোমাদের honours ডিগ্রি ভর্তির আপডেট, গাইডলাইন, সাজেশন সকল কিছু পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।